অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী কর্মের পথে নামক গ্রন্থ থেকে গৃহীত হয়েছে। শ্রী শ্রী Babamoni বলিলেন, বড় হইবার পথ। বড় হইবার আকাঙ্ক্ষা গায়ের জোরে মনের মাঝে গুজিয়া দিলে এবং বড় কাজের মাঝে মনকে নির্মমভাবে ঠেলিয়া ফেলিলে আপনিই মানুষ বড় হয়। বড় হইয়া বড় কাজে নামিব, ধনী হইয়া দান করিব, রাজা হইয়া দিগ্বিজয় করিব, এইরূপ ভাবিলে কখনো মানুষ বড় হইতে পারে না। দৈব আসিয়া তোমাকে বড় করিয়া দিয়া যাইবে, এমন পুরুষত্বহীন পঙ্গু বিশ্বাস মনের কোণেও রাখিও না। অসীম কর্মসহায়ে অক্লান্ত অধ্যবসায়ে জগতের শ্রেষ্ঠ গৌরব কাড়িয়া আনিতে হইবে। দেবতা এবং মানুষের কাছে ভিক্ষা করিয়া তাহা অর্জন করিতে পারিবে না। আকাঙ্ক্ষাকে একমাত্র সাথী করিয়া নির্ভয়ে কর্মপথে অগ্রসর হও। যাহাদের নাম শুনিলে লোকে শ্রদ্ধায় মাথা নত করে না, যাহাদিগকে দেখিলে সসম্মানে পথ ছাড়িয়া দেয় না, তেমন নগণ্য মানুষ হইতে চাহিও না। দেশের মধ্যে শ্রেষ্ঠ বলিয়া গণ্য হওয়া চাই, দেশের মধ্যে মাথা উঁচু করিয়া দাঁড়ানো চাই, কোনো সম্প্রদায় বিশেষেরই মধ্যে নয়। সকলের মধ্যে বড় হওয়া চাই। দশ জনে যাহাকে চিনিল না, মানিল না, জানিল না, তেমন হইতে চাহিও না। যাহার মৃত্যুতে সমগ্র দেশব্যাপী শোকে মুহ্যমান হইয়া পড়ে না, তেমন তুচ্ছ মানুষ হইবার অপমান সহ্য করিও না। যেমন করিয়া হোক তোমাকে বড় হইতেই হইবে। যতদিনের হোক তোমাকে শির তুলিয়া সগৌরবে দাঁড়াইতেই হইবে। এই প্রেরণায় অহর্নিশ উদ্বুদ্ধ হইয়া থাকো। বাঁচিয়াই হোক আর মরিয়াই হোক, জনগণের বরেণ্য তোমাকে হইতেই হবে। অকলঙ্ক পবিত্রতার পুণ্যময়ী বেদিকায় তোমার অভ্রভেদী মনুষ্যত্বের প্রতিষ্ঠা করিতেই হইবে। শত বিঘ্ন পদতলে চাপিয়া বজ্রকণ্ঠে এই কথাই বলো, আমি বড় হইবই, আমি মানুষ হইবই। কোনো বিপদকে গ্রাহ্য করিও না।
কোনো বাধার কাছে মাথা নোয়াইব না। শক্তিমানের ইচ্ছা। এতদিন পারো নাই বলিয়া জীবনেই যে পারিবে না তাহা কে বলিল? তিল তিল করিয়া তোমাকে শক্তি সঞ্চয় করিতে হইবে। যে ইচ্ছায় প্রতিহত হইয়া ইস্পাত বাঁকিয়া যায়, বজ্র ভাঙ্গিয়া যায়, তেমন ইচ্ছা শক্তি তোমাকে যুগব্যাপী তপস্যার বলে লাভ করিতে হইবে। মরুভূমিতেও আমি গাছ দেখিয়াছি, সাগরেও আমি দ্বীপ দেখিয়াছি, পাহাড়েও আমি হ্রদ দেখিয়াছি। তৃষ্ণায় ছাতি ফাটিয়া যায়। মরীচিকা দেখিয়া যেখানে পথ হারাইতে হয়, সাহারার সেই বালুকা বিস্তারেও কি সুশীতল জলের প্রচ্ছন্ন মরুপ্রস্রবণ নাই, নয়নানন্দ মরুকুঞ্জ নাই? জলধির জল যেখানে অতল, তাহারই বুকের উপরে মরকতমালার মতো অগণিত দ্বীপপুঞ্জ কি ভাসিয়া উঠে নাই? দিকে দিকে যেথা পথ অলঙ্ঘ্য দুর্গম গিরির সেই বন্ধুর বক্ষে অমল সলিলে শত শতদল কি ফুটিতে জানে না? যাহাকে এমন নীরস ভাবিতেছ, তাহা হইতেও শর্করা নিষ্কাশিত করিতে হইবে। আত্মশক্তির বন্ধ্যাত্ব ঘুচাইয়া তাহাতে প্রাণান্ত সাধনায় সন্তান প্রসূ করিয়া তুলিতে হইবে। যাহাকে অসম্ভব বলিয়া লক্ষজনে ছাড়িয়া গিয়াছে, তাহাকেই সম্ভব করিবার জন্য তোমাকেই শক্ত হইতে হইবে। তুমি যে মানুষ, সেই কথা আজ ভুলিও না। অব্যর্থ কর্মপ্রয়াসে বিশ্ববিঘ্ন পদাহত করো। ভুলিয়া যাইও না, শক্তিমানের ইচ্ছার সম্মুখে কারাপ্রাচীর ধসিয়া যায়, গিরিশৃঙ্গ নুইয়া পড়ে। শুরু থেকে শেষ অবধি আমার এই ভিডিওর পাশে থাকার জন্য আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই আপনাদের খেয়াল রাখবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।